বাচ্চাটা কাঁদতেছিল, বাচ্চাটা হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। মুখের কাছে আসতেছে কেন? দূরে থাকো। কি মা কিছু কইতেছে? তো ভালো আছেন। আমরা এখন এখন বাজতেছে কয়টা বাজে? দেখি আমি টাইমটা দেখি, এখানকার টাইমটা একটু দেখি। ও চারটা, চারটা বাজে, মাত্র আর দশ মিনিট বাকি আছে আপনার চারটা বাজতে, তিনটা চল্লিশের মতো নাকি যেন দেখলাম। যাই হোক, তো এখন যাব হইলো আমরা আজকে আবার যাইতেছি কোন জায়গায় জানি না, পিস পিস যাইতেছি। আজকে ওদের মানে যে গাড়ি আছে গাড়ি তো হবে না, বড় গাড়ি ভাড়া করছে, সে কোন জায়গায় যেন যাওয়ার জন্য যে যার মতো করে গোসল করতেছে, কেউ রেডি হচ্ছে, আমি একা এখন পরে রেডি হব নাকি একবারে রেডি হয়ে বেরিয়ে। এদিকে আসো। আমি তো আজকে আবারও বের হব আমরা বেড়াইতে। সকাল থেকে এই পর্যন্ত কেউ নাস্তা করা, এই দুজনে দেখেন
আমরা স্কুইশ হয়ে গেছি সুন্দর।
কি
আমরা স্কুইশ স্কুইশ মানে একদম হলো মানে কয় না লেবু চিপে না চিপার মতো হয়ে গেছে আমরা দুজন
আমরা স্কুইশ হয়ে গেছি।
তাই খুব ভালো লাগতেছে।
একসাথে। আমিও চিপতেছি।
আরে আল্লাহ দেখেন, আরে কি জিন্দগি পায়া।
ইয়ো হুম
তো যেটা বলতেছিলাম এখন বাইরে যাব।
ইয়ো ইয়ো ইয়ো
হ্যাঁ কি ম্যাজিক মা?
ম্যাজিক দেখবা? দেখতে চাও?
না আমি আসলে কোনো ম্যাজিকই আমার এখন দেখার মতো মন মানসিকতা নাই। তো এই হলো
দেখো, হ্যাঁ, প্লিজ আম্মু।
না আম্মু, তো যেটা বলতেছিলাম, তো এখন আচ্ছা দেখি আপনারা দেখেন, ম্যাজিক না দেখলে ও এম জি আর দেখায় না প্লিজ ম্যাজিক।
চলো
তো তাবিয়াকে রেডি করাই দিলাম। আর এই তা নেই, তোমার আরেকটা গেঞ্জি দিই, এই গেঞ্জিটা রাখো, চলো যাই।
ওকে চলো।
দেখেন আবার ঠিক ঠিকঠাক এখানে চুল আবার ট্রিটমেন্ট করতে চলে আসছে।
आपका सूट बड़ा प्यारा पाकिस्तानी लग रहा है।
हमारी सूट
हम्म
पाकिस्तान की जो थ्री पीस होती है ना,
नहीं करो, गीले हो जाओगे आप बेटे।
थ्री पीस वगैरह होती है ना, वो तो हम लोग को बहुत पसंद है।
আমার তোমার মোবাইল দাও, মোবাইল দাও।
हम बोला था ना मैंने तो क्यों দেখি
আমার কয় মিনিট?
এই তো সুন্দর হয়ে গেছে।
আমার কয় মিনিট খিদা লাগছে,
ও ও
নিচে তার হতে থাকি।
তো তাবিয়ার কিন্তু মোটামুটি সুন্দর হয়ে গেছে।
এবার কিন্তু তোমার দানামু।
হুম, ঠিক আছে।
Okay.
আম্মু এখানে কত গরম।
So beautiful girl.
আম্মু এখানে একবার হাত দিয়ে দেখো,
হুম, ঠিক হয়ে গেছে।
কত গরম না?
হ্যাঁ,
আমার দাদা দাদা দাদা
দেখি দেখি তুমি পিছনে ঘুরো তো তাবিয়া, পিছনে ঘুরো। হ্যাঁ,
আম্মু এবার তোমার আমাদের।
ধরবো। হ্যাঁ ভাবি বলো, কিছু বলো, তুমি বলো, তুমি শুরু করো তোমারটা।
আমি বলতে চাই মালয়েশিয়া এসে আমার খুব ভালো লেগেছে। একটা ফ্যান দিয়া পুরো এলাকা জুড়ে ফ্যান দেখলাম।
ফ্যানের বাতাস। ও আচ্ছা না ভাবি, ওই যে ওয়্যার হাউসে গেছিলাম না,
ওয়্যার
হ্যাঁ হ্যাঁ,
ওয়্যার হাউসে কি, ও গেন্টিং হাইল্যান্ডে গেলাম না, গেন্টিং হাইল্যান্ডও মনে
হাউসে কেন, তোমার ইও তো ছিল, ওই যে এক জায়গায় ঘুরতে গেলাম,
ও যে উপরে বড় বড় ফ্যান গুলা।
করেন উপরে বড় বড়, হ্যাঁ হ্যাঁ বড় বড় ফ্যান গুলা
ও আচ্ছা, বিশাল বড় বড় ফ্যান গুলা।
পুরা এলাকা কাভার করে ফেলায় ফ্যান না, এটা দেখে ভালো লাগলো যে আসলে মানুষ পারে না এমন কোনো জিনিস নাই।
এলাকা কাভার করে ফেলে, এইটাই আর কি। এটা দেখে ভালো লাগছে।
নাই, সেটাই মানুষের
তো আমি আসলে তেমন কিছু আনি নাই,
ইস,
আরো কি কত কিছু আনছে আপনার জন্য, আবার কয় তেমন কিছু আনি নাই।
আমি আমার তরফ থেকে একটা থ্রি পিস আনছি, সেটা একটু আগে দেখাই।
আল্লাহ, ভাবি আমি কইছি না আমি যে লুকাই জামুগা, আপনার এমন করলে আপনি আমি স্যার আমার স্যার দেখাইতে শরম করতেছে।
কেন লুকায় যাবেন আপনি? আরে না ভাবি, এটা কোনো কথা না, বুঝছেন? আপনি এত ফর্মালিটিস করেন না তো।
আল্লাহ
আপনি এই থ্রি পিসটা দেখেন আগে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you ভাবি, thank you. সুন্দর হয়েছে কালো ড্রেস, আমার কাছে ভালোই লাগে, খুবই ভালো লাগে।
কালো ড্রেসটা আসলে অনেক সুন্দর ভাবি, আমাকে যখন কিনে পাঠাই দেখাইছে না, তখন আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যখন আমি খুলে দেখলাম,
ভাবির প্রত্যেকটা ড্রেস সুন্দর, আমি ভাবির ড্রেস পরে আমি দেখি, আমি ভাবির প্রত্যেকটা ড্রেস সুন্দর, পছন্দ সুন্দর, খুব সুন্দর হয়েছে ভাবি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখি আর বলে, আমাকে সবসময় বলে ভাবি যে ভাবির পছন্দ অনেক সুন্দর।
এটা জরির কাজ করা, জরির সুতার।
এখন আমি আমি কি কইতাম আপনি গো,
আপনার হবে কি
আল্লাহ ভাবি আপনি এত ফর্মালিটিস করেন না তো, আমার একদম খুবই এত কিছু কিছু না ভাবি, ওরা কি আবার আসবে?
না এত কিছু ভাবি, এত কিছু মানে
আর আবার কবে আসবে তার ঠিক আছে?
আমার এই যে দেখেন নিজে ননদ মনে করে মাংস প্যাকিং করে, আমি কালকে মারে কইতাছি, মা দেখেন এটা মানে কি কমু যে আমার লাগে ভাবির লাগে আলাদা বক্স করে আনছে, আমার জন্য আলাদা বক্স করে
ভাবি? একটু দাঁড়ান,
তো কি হয়েছে এটা?
আনছে। ভাবি কয় যে
রান্না বলে আপনিই খাইতে চাইছেন, ও বলে খাইতে চাই নাই।
আমি তো মেনলি তো আপনি ভাবি খাইতে চাইছেন, আমি ভাবি বলতেছিল গরুর মাংস, ভাবি আমি বলছি ভাবির হাতে গরুর মাংস খুবই মজা হয়।
আমি খাইতে চাইছি। মায়ের শুনে খুব খুশি হয়েছে, কয় আমি তো চিন্তা করছিলাম তোরে রাইন্দা দিম, কিন্তু আরেকজনের বাসায় যাইবো ই করবো, আমি কই না যে আমার লাগে পাঠাইছে।
দাও ভাবি এটা দাও,
খুব সুন্দর হয়েছে ভাবি, খুব সুন্দর হয়েছে,
দিতেছে আগে এটা দেখা,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হবে ভাবি আপনি পরে রাত্রে দেখবেন ঠিক আছে কিনা মাপ।
এই ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, না হইবো, আমার বুঝাই যাইতেছে।
ওড়নাটা অনেক সুন্দর, এটার
হম, দারুণ হয়েছে। না ভাবির চয়েস খুব সুন্দর, এটা তো সবসময় কই যে ভাবির
চয়েস সুন্দর অনেক।
এটা এক জায়গায় যাইতে যাইতে পড়তে পারবে।
ড্রেস, হুম, যাওয়া আসার সময় পরা যাবে, এদিক ওদিক বেড়াইতে গেলে।
হ্যাঁ
সুন্দর হয়েছে। আমারে ঋণী করে ফেলতেছে ওনারা।
কিসের ঋণ এগুলা কি কর?
আরে
হ্যাঁ, আমরা
এক হাজার
এত কিছু পাই দিতেছে, এত কিছু।
আরে কি বলেন ভাবি, এটা কি এত কিছু দিছে একদম, আপনি কি যে বলেন না। আর আমার তো আমি আপনাকে জন্মদিনের গিফট দিছি, ওটা তো কোনো ইয়ে না।
যেটাই হোক, আপনি যে কত কষ্ট করে এটা ম্যানেজ করছেন, আমি তো বলতেছি কই থেকে কই গেছে, কই থেকে কই গেছে।
আরে কি কষ্ট,
আমার সবসময় কষ্ট হয়নি, আমি এটা ঈশ্বর কিনা
ঈশ্বরদী গেছি, কিনছি, চলে আসছি, বানাই ফেলছি।
আপনি যে আমার মনে করে আনছেন, মানে এটাই তো অনেক বেশি।
না, একটা আমি একটা থ্রি পিস নিশির জন্য নিব, একটা আপনার জন্য নিব, এটা ভাবছি আর আগে অনেক আগেই ভাবছি।
ও ভাবি ভাবছে আগের থেকে।
তা আমাদের অত ওরকম পরিশ্রম হয়নি।
আম্মু আছে এখানে।
আপনার যে ভালোবাসা মনে করে যে ভালোবাসা
গেলাম
তারপর ঢাকা আসি তো কিছু কিনতেই পারিনি আর।
আনছেন, এই তো বেশি।
ঢাকায় এসে সবার জন্যই আনার কথা ছিল, কিন্তু ওই পরিস্থিতি
আর একটা করে
হ্যাঁ, বাচ্চাদের সবার জন্য কিনতে চাইছিল ভাবি, কিন্তু
হয়নি।
না,
ঢাকা
ভাইয়ার জন্য
যে অবস্থা।
এসে তো আর ইয়ে করতে পারেনি।
সবার জন্য আমি আনতাম,
হ্যাঁ।
ঢাকা এসে আপনাদের জন্য, আপনার জন্য ওই বাটিকের শাড়িও আনতে চাইছিল বুঝছেন, কিন্তু কথা হইলো
কিন্তু ওই পরিস্থিতি ছিল না। তারপর আমি একটা নিয়ে আসছি, এটা আপনি নিয়ে নিন আমারটা।
আরে না না ভাবি, আমি শাড়ি পরি না, ওটা আপনারা পরছেন অনেক সুন্দর লাগছে। আমি কইতেছি ভাবি এটা কি সুন্দর লাগতেছে, শাড়িটা অনেক সুন্দর।
বেচারি হইলো নিউ মার্কেটে ফোন দিয়েছে, পিছনের গেট দিয়েও কি বের করে দেয়া যাবে, তারপরে পারে নাই ওরা।
আল্লাহ রে, আপনার সাহস তো কম না ভাবি।
না, আমি তো সব চিনি না। আপনি মালয়েশিয়া গেলে আমার এক মাস আগে দেখতে কি করে।
আল্লাহ ভাবি গেন্টিং হাইল্যান্ডে গেছে না, গিয়ে না ওয়াশরুমে যাবে না, একা একা চলে গেছে, হাতে মোবাইল নাই কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আল্লাহ কোন জায়গায়, ওই যে ওর মধ্যে নিচে খুঁজে পাবেন না তো, আপনিও পাবেন না, সেই তো বলতেছি।
ও আচ্ছা, আমি তো গুটা খুঁজে পাই না। হ্যাঁ,
আপনার ভাই তো টেনশন করছে, আমি চুপ করে, আম্মু বলছে চুপ করে এখানে দাঁড়ায় থাকো, দেখবা খুঁজে এখানেই আসবে।
পরে পাইছে।
পরে হ্যাঁ, পরে ওয়াশরুম ইউজ টিউজ করে সুন্দর চলে আসছে।
বাবা রে বাবা, এত মানুষ এক মাস থাকলে ভাই জ্বালাইবো সব।
আমি জানি তো যে ঠিক মতো আবার চলে আসবে, পারবে।
এই জন্য দেখলাম আপনি।
এটা দাও,
আর ঢাকা শহরে কোন কোনখানে কোন পকেট গেট আছে কি আছে মার্কেটে সব আমি জানি। আর এটা হলো আমার মেয়ে দিছে, তানজিলা পাঠাইছে।
দাও।
না ভাবি কইছে অনেকটা, হ্যাঁ ভাবি খুব বলছে।
এটা ছবি আমি দেখাইছিলাম ভাবিকে।
অনেক ধন্যবাদ তানজিলা, আমাদের যে মনে কইরা মনে রাখছো, ফুপুর সাথে যে আমাদেরও মনে রাখছো, এটা আসলে অনেক মানে ভাগ্য, আমাদের ভাগ্য।
আপনার এইরকমই আমারও একটা আছে বুঝছেন, মানে আমারটা ওই আপনার উন্নাটা আর আমারটা, আমার আমার উন্নাটা একদম মানে সেম সেম আর কি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিকঠাক হইব, হ্যাঁ ঠিকঠাক হইব একদম।
ঠিকঠাক মতো হবে না ভাবি? হুম, আপনি যেরকম ঢুলা ঢালা পরেন
না ডোলা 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 না হইলে তো
অন্যটা
ওইরকমই হবে।
আবার।
হ্যাঁ, এই এই সেম উন্না আমারও আছে ভাবি, আমাকে একটা দিছে না, ওটার
ভালো লাগে আমার
হ্যাঁ হ্যাঁ,
মধ্যে এরকম একটা উন্না আছে, উন্নাটা আমার খুবই ভালো লাগছে,
খুবই সুন্দর হয়েছে,
কালারটা না, এই যে অন্যটা একটু অন্যরকম না,
কালারফুল উন্না। হ্যাঁ, উন্নাটা খুব সুন্দর কালারফুল, অন্যরকম কালারফুল উন্নাটা।
দারুণ হয়েছে।
ফর্সা লাগতেছে ভাবি।
আমি আগে জানলে তো আমার ড্রেসই আনাইতাম না।
হুম, যাক ভালো হয়েছে, অনেকগুলো একসাথে হয়ে গেছে।
কি হয়েছে, ছয়টা হয়ে গেছে।
সুন্দর হয়েছে। আমি যে তাড়াহুড়া করে ড্রেস কিনছি
হ্যাঁ ভাবি যে ই করে ড্রেস কিনাইছে এখান থেকে অনলাইন কি আরেকজনরে পাঠায়, ভাস্তিরে পাঠায় ইয়ে করে পছন্দ হয় না কি একটা।
পাঠাইয়া, মানে পছন্দ না, কারণ একজনের পছন্দ একজনের ই হয় না, কিন্তু ওই যে আপনি কিনছেন কত সুন্দর, আমি তো পছন্দ করে না ভাবি, আপনার কয়টা ছবি দেখাইলাম না ভাবিকে, না ভালো লাগে না,
হুম,
ভাল লাগে না। আর কি দাম ভাবি একটা জামার, নর্মাল নর্মাল জামা কি একদম পঁয়ত্রিশশো চল চার হাজার এরকম দাম।
অনেক দাম।
আমি সে খাই দেওয়ার কাজ নাই, অনেক দাম।
এর অনেক দাম আছে, আবার অনেক অনেক সময় হয় কি
তানজিলা খুবই মানে খুবই খুশি হয়েছি তুমি যে আমাদের কথা মনে রাখছো, নিজের ফুপুর সাথে যে আমরাও ফুপু আছি, ফুপুর বান্ধবী, তুমি মনে রাখছো, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, সব সময় ভালো থাকো, দোয়া করি।
আবার
এই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটাই।
ইনশাল্লাহ মেয়েও আসবে আপনার
হ্যাঁ ইনশাআল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ,
বেড়াইতে
সেও আসবে।
তাড়াতাড়ি আসো, ঘুরে যাও।
পাঠাই দিব, মেয়ে মন খারাপ করছে।
হ্যাঁ আর মানে আসলে খারাপ লাগার কথাই।
হ্যাঁ খারাপ না, সবাই আসলে ও আসার সময়
কইছে আমরা যাওয়ার পর পর দেখি পাসপোর্ট করে তোদের পাঠাই দিব না, ঘুরে আসবি।
হ্যাঁ পাঠায় দিয়ে ঘুরে যাবো না, ভালো লাগবো না।
আমি বলছি আসো ঘুরে যাও জামাই সহ। আমি জামাই সহ আলাদা আসাই ভালো ভাবি, জামাই একটা আলাদা নতুন জামাই না, একটা আলাদা ইয়ে আছে না, ওইটা জামাই সহ আলাদাই আসুক, ওইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আলাদা একটু আপ্যায়ন করতে পারলেন আর কি।
হ্যাঁ সেটাই।
তবে কি জানো কয়, এই থ্রি পিস গুলো আছে না, আমার তো মনে হয় কি জানো, চন্ডি থ্রি পিস, এই যে এই পাথর তো থাকবে না ঠিক আছে, কিন্তু একটু কাজ করা থাকলে ভালো লাগে দেখতে, যেমন এটা কাজ করাতে জন্য ভালো লাগতেছে, কাজ করা দেখে কিন্তু একটু গর্জিয়াস লাগতেছে
পাথর মানে না দেওয়া পর্যন্ত থাকবো ভাবি, না দেওয়া পর্যন্ত থাকবো।
হ্যাঁ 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 ভাবি যেটা দেখাইছেন না ভাবি, আমি
না?
হ্যাঁ হ্যাঁ।
কেন
তো এখন হইলো বাইরে যাব। এই বন্ধ করো, এই টিভি বন্ধ করো, বন্ধ, গুড। এই বের হও। দেন দেন কেমন করে দেন অবস্থা দেন। ইয়ে পোলাপান হয়ে গেছে বেশি, বড় মানুষ কয়জন দেখেন, চারজন পোলাপান, চারজন।
পোলাপান আমার দিকে নিষিদ্ধ
দেন অবস্থা দেন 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 দেন। কোনো কাহিনী হইল রে?
হ্যাঁ
এ কোনো কাহিনী হইল কও?
তোরা দুজনে যে একেবারে সাপ আর বেঁধেছিলি, এখন তো তোরা দুজনে একেবারে মিল মিল হয়ে গেছো।
খুশি হবো, মিল মিল হয়ে গেছে গা।
চল নিশি।
গ্রাব আসবে তো,
না এতক্ষণ কই ছিল গ্রাফ?
চলে আসে তখন সমস্যা না।
খুঁজবে। তাবিয়ার আবার শুরু হয়ে গেছে গন্ধ, কোনো গন্ধ নাই। দেখেন কেমন করতেছে।
কোনো গন্ধ নাই। বাবার সাথে থেকে দেবো, কোনো গন্ধ নাই।
আচ্ছা তাবিয়া কে তা যাস না তুই, চল যাস না, যাওয়া লাগবে না, ভিতরে থাক তোরা।
বললো পার্কে যাবো তো, না কাম করে না,
আচ্ছা
ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
তো এখন একটু পার্কে যাইতেছি। তাবিয়ার মনে করেন গন্ধ গন্ধ শুরু করেছে প্রতিদিনের রুটিন।
বাবার সাথে বাবার সাথে বসে দেখো, আগে বসে দেখবো তো, বাবার
আমার বাপের বাড়ির পিছনে।
তাবিয়া দেখেন কি হাসা আসতেছে। তাবিয়া হলো গাড়িতে ভয় পাইতো, হ্যাঁ গন্ধ গন্ধ বলতো। এখানে দেখেন কোনো গন্ধ নাই। এই যে আমরা বসে আছি।
হ্যালো হ্যালো করে দাও।
হ্যালো, এখানে গাড়িতে কোনো গন্ধ নাই।
হ্যাঁ আমরা যাচ্ছি একটা পার্কে, জানেন বাচ্চাদের খেলবে।
তাই যা আসছি।
এদিকে আসো, ওদিকে জানো, দৌড়াও না।
কয় টাকা বিল?
বিশ টাকা মাছ আমাদের পিছনে দাও।
তো আমরা যে জায়গাটা আসছি এখানে নাকি বিকেল টাইমে যারা মালাই আছেন, মালাই আইসক্রিম, তারা ঘুরে না?
করবে কেন, সবাই ঘুরে।
ও সবাই ঘুরে। ও আমরা তো আসলাম ভাড়া দিয়া, মালাই তার ভাড়া দেওয়া লাগে নাই, বুঝছেন? তো যাই হোক, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি এখানে একটা আত্মীয়তা পাল্টাইতে পারিনি, হার বাড়িতে জামগা।
তাবিয়া হলো কার উপরে উঠা, এই দেন এটা এটা মানে স্ট্রাকচার, গেম স্ট্রাকচার। এটা আইকিউ, বাচ্চারা একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাইর হবে। আমার তান উঠছেন কই দেখেন, এই দেখেন তান উঠছে কই, ওই দেখেন তান। হ্যাঁ আর তাবিয়া হলো দেখেন ওই যে, ওই যে তাবিয়া। আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো দেখেন এখানে তিন ধরনের শাপলা ফুল আছে। এটা হলো গোলাপি বা লাল বলেন, এই যে বেগুনি। হ্যাঁ এটা কিন্তু আমি আজ ফার্স্ট দেখলাম, আমার মনে হয় আপনারা কে কি আগে দেখছেন ঠিক জানি না। এই যে এই আর সাদা, সাদা তো আমরা দেখছি, সাদা প্লাস এই গোলাপি বলেন, এটা তো আমরা যে কোনো সময় দেখে থাকি আমাদের দেশে, কিন্তু এই কালারটা আসলে এটা মানে আলাদা। হুম বাচ্চারা অনেক আনন্দ করতেছে, মজা পাইতেছে। এই যে দেখেন এরা খেলাধুলার পরে একটু রেস্ট নিতেছে আর কিছু স্ন্যাক্স খাইতেছে। হ্যাঁ সবাই দাও, মাকে দাও, মা চাইতেছে, তোমার মা টান, তোমার আম্মুকে দাও।
না থাক,
আমি এখানে বসে আমি জানুয়ারি
তুমি কেটা চাচাতো বোনের পোলা নাকি?
চাচতো বোনের খালতো ভাই। আমার ভাবি দেখেন যে তিনজনের সাথে কি সুন্দর করে গিয়ে বসে চিপস খাচ্ছে আর বলতেছে চাচতো বোনের সাথে, চাচতো বোনদের সাথে বসে আছি। ভাবি
জিজ্ঞাসা কেমন আছো? আমি বলছি ভালো নাই।
কেন?
কারণ ওরা ছিল না আমারে,
আহা, ওরা তো একজন একদিকে মুখ করে বসে আছে।
মাথায় একটা মুখে গন্ধ।
ভাবি পারেও ভালোই মজা করতে। এরা কই গেল? ও ওরা সব ওই যে ওইদিকে খেলতেছে, ওইদিকে গেল। ভাবি চলো ওইদিকে একটা ব্রিজ আছে, ব্রিজে যাই।
চল অপেক্ষা করে।
তো স্বাস্থ্য বোনকে, স্বাস্থ্য বোনদের সাথ থেকে বিদায় নিল আমার ভাবি।
হুম হুম তোরা
দিয়ে নাই তো কিছু, কি দিবে মামি? চলো
না যা আছে।
ওইখানে একটা ব্রিজ আছে সুন্দর। কই তাবিয়া?
ওই দেখো।
ও একা একা কই যাচ্ছে?
এটা কই উঠতেছে? পুরোপুরি জঙ্গল, চারিদিকে জঙ্গল, ভয় লাগতেছে। দেখি তো যায়। এটা একটা ব্রিজের মতো, পার্কের মধ্যে একটা ব্রিজ। হ্যাঁ, এখানে এই দেখেন একটা ধরনের একটা ফুল, নিচে কিন্তু পানি। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা, কিন্তু এটা আস্তে আস্তে আমাদের অন্ধকার হয়ে গেছে। মানে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ইয়ে আছে, ভাব আছে। এ এখানে দেখো পানি ঝর্ণা, একটা ঝর্ণা বইতেছে।
তোমার অন্ধকার কি ঝর্ণা দেখা যাবে? দিনে হইলে ভালো হইতো না?
হুম।
বাচ্চাটা কাঁদতেছিল, বাচ্চাটা হয়তো হারাই গেছে আমার মতো। ঘোরাফেরা শেষ, এখন বাসার দিকে যাব। দেখেন লাইট গুলো চারিদিক দিয়ে লাইট, কোন দিকে কি করবেন, লাইটের কোনো সিঁড়ি নাই। আর ওদিকে গেছে বাপ্পি সাহেব পানির জন্য। হুম, পানি আনতে তো গেছে, আগে কয়জন যাবে পানি পানি আনতে গেছে। তো এই যে পার্কের মধ্যে ওই একটা ই আছে, রেস্টুরেন্ট আছে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। পার্কটা সুন্দর, কিন্তু পার্কটা।